का तो दिल दीवाना लगता है, ओ दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो और अपना बेगाना लगता है। दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। मैं तेरी बाहों के झूले में पली बाबुल, जा रही हूँ घर छोड़ के बाबुल। मैं तेरी बाहों के झूले में पली बाबुल, जा रही हूँ छोड़ के तेरी घड़ी बाबुल। मैं तेरी बाहों के झूले में पली बाबुल, जा रही हूँ छोड़ के तेरी घड़ी बाबुल। मैं तेरी बाहों के झूले में पली बाबुल, जा रही हूँ छोड़ के तेरी घड़ी बाबुल। चाह कर के हम तुम्हें ना भूल पाएंगे, मुश्किल मुश्किल दामन को छुड़ाना पड़ता है। दूल्हे का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। ओ दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता
চমৎকার চমৎকার, সত্যি সত্যি এত সুন্দর বাদ্য বাজিয়ে এত সুন্দরী গান শোনালে, একবারেই এক দৃষ্টিতে আমার মন কেড়েছ।
নমস্কার বাবু, নমস্কার। আচ্ছা বাবু, আমাদের তো কর্মই হলো বাজনা বাজিয়ে মানুষের মন জয় করা।
বাহ, তবে শুনো, তুমি যেইভাবে আমার মনকে জয় করেছ সেইভাবে আমি তোমায় একটি হীরার মালা উপহার দেব।
হ্যাঁ বাবু করেছি। হ্যাঁ আমি,
তবে শুনতে চাই আমি, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দেবীপুর।
দেবীপুর। এই দেবীপুর পার্টিটার নাম কি? বাজনা পার্টির
পার্টিটার নাম হলো দাদা ভাই।
দাদা ভাই।
হ্যাঁ দুজন আমরা, আমি আমি মিলন পাল।
এই পার্টির মালিকের নাম কি? দাদা ভাই মিলন পাল।
আচ্ছা বাবু, আমি তো শুধু বললাম, এরা যদি বলে কিনা, এই তোরা বাজিয়ে দেখা, এদিকে আয় বাউনা।
শোনো, তুমি তো সুন্দর গাইলে, আজ তোমার কেশিয়তে সুন্দর সুর পেয়েছি আমি শুনতে। এই যে ঢোল নিয়ে ঢুলিরা হাতে আছে,
এটা আছে, এটা আমার শিষ্য।
বাহ কি সুন্দর নামি দামি কেশিয় মাস্টার তোমার। তবে শুনো, এই ঢোলটা আসল না নকল?
আসল আছে।
যদি নকল হয় তো উজানি নগরে আমার মান সম্মান ধুলিতে মিশে যাবে।
না বাবু, ঢোল আসল আছে, বাজানে वाला নকল আছে।
তবে চলবে না,
বাজাবে।
আগে বাজিয়ে দেখবো আমি এই ঢোলে সুন্দর ধুন আছে কিনা।
আসুন,
এই বাজাও দেখি ঢোল।
থাম থাম, একটা করে পরীক্ষা নেবে না তো এই প্রাইজ পেয়ে যাবে, তুই পাবি না। এখানে এদিকে ঘুর, এদিকে ঘুর, ভিডিও ক্যামেরা আছে পাগলা। হ্যাঁ কোন গান বাজাবি? হ্যাঁ হ্যাঁ তুই যেটা গাইবি আমি যেটা গাইবি ওইটা বাজাবি। আচ্ছা এমনি বাজা, সিঁদুর দানি বাজা, তুই বাজা বাজা। আহা, লাভা বুঝছি, লাভা বুঝছি বাজাইতে। বাহ বাহ ভতিজা,
আস্তে আস্তে আস্তে, বাহ, একটা ছোট্ট শিশু আজ তোমার দোলে সিঁদুরদানির সুন্দর তাল বাজিয়েছে।
এই তোর নাম কি? হ্যাঁ তুই ঘোষ আছিস তো তুই নিজের জাত ব্যবসা ছেড়ে চামারুয়ার জাতে কেন লেখালি নাম? হ্যাঁ হাই রে মাথা বুদ্ধা রে। আচ্ছা বাবু, একে কোন তাল দিব?
এটা এটা তাল, কোন তাল শুনবে লোখাই? এটা সানাইয়ের সুরে যেটা তাল বাজে, যেন সবাই নাচতে পারে।
সানা তুই এই বাজা।
শালা পাঠা বালি বাজা, পাঠা বালি হবে না কি বাজাই বরযাত্রী যাচ্ছে ওইটা।
একটা বিয়ের বাজনা, বিয়ের।
হ্যাঁ বিয়ের বাজনা। হ্যাঁ
চলবে চলবে চলবে, পরীক্ষায় পাশ হয়েছে।
আমি না, আমি না, এখানে মারে তোকে পাই।
ও বাজানিয়াগণ, এই ট্রাম্পেটটা আসল না নকল?
আসল কিন্তু বাজানে বালা নকল।
বাজিয়ে দেখাও দেখি, যদি নকল থাকে নকল লোককে আমি নিয়ে যাব না।
বাজা বাজা, তুই খবরদার বাজাবি না, তোকে পয়সা দিব না, ওই ছৌড়াকে দিব। হ্যাঁ তুই বাজা।
বাজাও শুনি, যদি নকল থাকে আমি নিয়ে যাব না।
দেখ দেখ ভাইয়া, পার্টি আমার নামে চলছে, যদি বাঁশি বাজা খারাপ বেরোয় যায় ফের আমার নাম দুর্নাম হয়ে যাবে, সবাই আমার ব্যাপারে নিন্দা করবে, তো আমি বাজাই দেখছি। দেখ তুই এই ফুকনা বাজাবি। হ্যাঁ সারা জুঠা করে নিল।
ও বাজানিয়াগণ, যদি ট্রাম্পেটে শব্দ না হয় আমি সবাইকে ফিরিয়ে পাঠিয়ে দেব,
আচ্ছা বাবু, এই টিফিন দিবেন না?
সবই দেব। আগে পরীক্ষায় যদি পাস হবে যা খেতে চাইবে তাই খাওয়াবো। এই ট্রাম্পেটে আমাকে শব্দ শুনিয়ে শোনাও।
আপনি বেঁচে গেলেন, মেলা কেটে গেলে তো আপনার বহুত টাকা লস করে দিতাম। আচ্ছা এই ধর, মাইক লাগা এখানে। আচ্ছা এই চলে আসছে। তুই বল, তুই বল, কিছু বলবি? হ্যাঁ আমার কিছু আমার নাকে নাতনি আইটা না থাকলে আমাকে ফের দেখতে ভালো লাগবে না। না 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 না,
ও বাজানিয়াগণ, এটা যেমন তেমন লোকের ছেলের বিবাহ নয়, একজন রাজার ছেলের বিবাহ রয়েছে। যদি সুন্দরভাবে ট্রাম্পেটে শব্দ না হয় তাহলে সকাল সকলকে গলায় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেব।
হ্যাঁ তোরা ডুপ্লিকেট জিনিস নিয়ে তোরা তোরা আমাকে ফাঁসি দিচ্ছিস।
ওই বাজানিয়াগণ, তোমরা সকাল থেকে কিছু খেয়ে এসেছো না না খেয়ে এসেছো বলো?
এই শুন, আমার এখানে কিনা আওয়াজ বেরোচ্ছে না, তুই এখান থেকে বের কর না, পারবি? তুই আমাকে ছেক্রিয়া খাতো পারবে। আচ্ছা আমি খালি হাত গোলাবো, হ্যাঁ, আর তুই বাজিয়ে দিস. ও পা এই ধরাই
তাড়াতাড়ি, আর বিলম্ব নয়।
বাজা, তুই তো আমাকে ধরা পড়ে দিস. এটা ওয়ান টু থ্রি বল বাবা।
এই বাঁশি মনে হয় নকল রয়েছে।
আচ্ছা বাবু, আপনি শুনবেন কিনা? ধরা পড়ে দিবি। আপনি শুনবেন কিনা? পাগলা হয়ে যাবেন।
আচ্ছা দেখি কেমন করে তুই আমাকে পাগল করতে পারিস।
ভোজপুরি খাবার দাবার যাবি না, ভালো হিন্দি।
চমৎকার চমৎকার, আমি যেটা শুনেছিলাম সেটাই আমি আজ নয়নে দেখতে পেয়েছি। তবে আজ আমি চম্পলার নগরে নগরে প্রচার করে দেব, যারা যারা ছেলে মেয়ের বিবাহ দেবে সকলেই যেন দেবীপুরের মিলন পালের ব্যান্ড পার্টি করে। এত সুন্দর ব্যান্ড পার্টি ছিল আমার কিন্তু জানা ছিল না। শোনো, এক লক্ষ পঁচাত্তর হাজার তো দেবই, তার সঙ্গে পাঁচ হাজার টাকা করে সকলকে বকশিস দেব।
বাবু চুপচাপ আমাকে দিবেন, এদের সামনে কেন বলছেন? যদি পাঁচ হাজার করে দেন কিনা তো আমারই লাভ হবে, এদেরকে দিব না।
ও, তাদেরকে তুমি নাইটে নিয়ে এসেছো না? আচ্ছা ঠিক আছে, তোমাকে তোমাকে মাথা পিছু পাঁচ হাজার টাকা করে দিয়ে দিব।
তো বাবু দেরি করবো না, চলে যাবো।
তবে শোনো, আর বিলম্ব নয়, শীঘ্রই সুন্দর করে বাদ্য তাল দিয়ে, সুন্দর করে রোনাল্ডো সুর দিয়ে গান গেয়ে উজানি পথে চম্পানিতে গমন করব। এবার বাজাও বাদ্য।
আচ্ছা বাবু তাই।
জয় জয় শিব শম্ভুরি জয়, জয় জয় মা ভবানী কি জয়।
আরে ঢোলক বাজাও দাদা, মাদল বাজাও দাদা, আরে আজ রাতে শাদি মে আইল বারাতি, सबको झुमाओ दादा।
ढोलक बजाओ दादा, मादल बजाओ दादा, अरे आज राते शादी में आइल बाराती सबको झुमाओ दादा। आज राते शादी में आइल बाराती सबको झुमाओ दादा।
ওই তো চাঁদ সদাগর মনো আনন্দে শত শত বরযাত্রী বর্ণ সাজিয়ে উজানি নগরে পুত্র বিবাহ দিতে যাত্রা করলেন। সকল দেবতার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে পুত্রকে বিবাহ দিতে যাই। ওরে চাঁদ সদাগর, মনে পড়ল না যার শোনে তুমি করেছ বাদ, হয়তো প্রথম আছে ঘটবে বিবাহ। আমায় না বুঝো দিয়ে আমার নাম না স্মরণ করে পুত্রকে বিবাহ দিতে চললে। বেশ, শেষবারের মতন তোমার কাছে আমি ভিক্ষে প্রাপ্তি হব। প্রথম আজে নিজের রূপকে দূরে রেখে ব্রাহ্মণের রূপে ধারণ করে প্রথম আজে ভিক্ষে চাইব, তুমি আমায় ভিক্ষে দাও কিনা? ভিক্ষানে দেহি, ভিক্ষানে দেহি, ভিক্ষানে দেহি,
কে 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 যেন এই নির্জন পথ মাঝে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে ডাকে? কে তুমি?
ভিক্ষানে দেহি। কে আছো বাবা?
কে তুমি? এই নির্জন পথ মাঝে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে ডাকো, দাও তুমি তোমার এত পরিচয়।
আমি যে বৃদ্ধ ব্রাহ্মণী, সাত দিন থেকে উপবাসী।
কি বললে?